হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে একটি magic নিয়ে আসছি। এই যে আমার কাছে 1000 টাকার নোট, এই 1000 টাকার নোট আমি কম্পিউটারের মাধ্যমে কপি পেস্ট করেই একটা থেকে দুটা তৈরি করে নেব। তো দেখুন আমার magic টি, এই 1000 টাকার নোট দেখুন টাকাটি কীভাবে অ্যাটাচ হয়ে গেল। তো এই টাকাটাকে আমি এখন কপি পেস্ট করব। এই যে করলাম কপি, এই যে করলাম পেস্ট, দুটো টাকা হয়ে গেল। তো এই নিচের টাকাটাকে এখন আমি তুলব। যে একটা 1000 টাকার নোট আমি তুললাম, এখন বাকি ওইটাও তুলব। এই যে আরেকটা 1000 টাকার নোট। তো এখানে আছে দুটো 1000 টাকার নোট। তো আমার magic টি কেমন লাগলো বন্ধুরা? তো কাউকে যদি টাকা লাগে তো এভাবে আমি টাকা তৈরি করি, তো টাকা নিতে পারো। ধন্যবাদ সকলকে।